বসন্ত কেবল কাব্য আর কবিতা তা কিন্তু নয়, বসন্তের আগমনী ধ্বনির মাঝে লুকিয়ে রয়েছে এক নবজাগরণের ধ্বনিও। তাই তো বসন্ত যেন বারবার ফিরে আসে লাল হলুদ পলাশ কৃষ্ণচূড়ার সাজে, অনাবিল আনন্দ নিয়ে আমাদের মাঝে। তাই তো কবিগুরু গেয়ে গেছেন, ফাগুন হাওয়ায় হাওয়ায় লাগলো যে দোল। আর এই বসন্তকালের প্রধান উৎসব হলো দোল উৎসব। আর এই কথা মাথায় রেখে কলকাতার সোনাগাছির দুর্বার গোষ্ঠী মহিলা সম্প্রদায় মহা আড়ম্বরের সহিত পালন করল বসন্ত উৎসব। তারই চিত্র তুলে ধরা হলো NEWS PERFECT INDIA টিভির পর্দায়। NEWS PERFECT INDIA TV.
কি বার্তা দেবেন আপনাদের যৌনকর্মীদের?
আমরা সমাজকে বার্তা দেবো যে যৌনকর্মী বা যৌনকর্মী কমিউনিটির লোক যারা গোষ্ঠীর লোকেরা আছে তারা কিন্তু কোনো জায়গা থেকে পিছিয়ে নেই, সমাজের কোনো জায়গা থেকে পিছিয়ে নেই। সমাজকে বার্তা দিতে চাই এইভাবেই কিন্তু যৌনকর্মী জনগোষ্ঠীর মানুষজন মেন স্ট্রিমে মিশাবে বা মেন স্ট্রিমের লোকের সঙ্গে একে অপরকে শেয়ার করে নেবে প্রোগ্রামগুলো বা যে সমস্ত আমাদের কার্যকলাপ আছে, এটাই আমি বার্তা দিতে চাই। ধন্যবাদ।
দিদি, নাম আপনার?
আমার নাম বিশাখা লস্কর, আমি দুর্বার মহিলা সমন্বয় কমিটির সচিব।
আপনারা দেখছেন নিউজ পারফেক্ট ইন্ডিয়া টিভি, সব সময় সবার মাঝে সবার পাশে।
আপনারা দেখছেন নিউজ পারফেক্ট।
আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন নিউজ পারফেক্ট।